Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি বন্ধুরা। তো চলে এলাম Rupa short and blog থেকে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি এই দেখো এটা বেতো শাক, বেতো শাকটা আমি করব। তা আজকে একটু অন্যরকমভাবে করব। তোমরা এইভাবে যদি করে খাও তো খেতে পারো। তো আমি ফোড়নের জন্য নিয়েছি দেখো টমেটো আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আর এখানে আলু আছে, বেগুন আছে। তো বন্ধুরা আমি আর এটা শসা গাজর এগুলো আমরা পাতে খাই, কেটে রাখা আছে। একটা রেসিপি তোমাদের দেখাবো, তা তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বেতো শাকটা কিভাবে করছি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি কুকার নিয়ে নিয়েছি। তো এখানে সব সবজি আমার ধুয়ে বেছে রাখা আছে। তো কুকারে প্রথমে দিয়ে দেব আমি বেগুনটা আর আলুটা। তা বন্ধুরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে সবজিটা কিভাবে আমি করছি। দিয়ে দেব বন্ধুরা, এবার শাকটাও দিয়ে দেব। তো আগে দিয়ে টিয়ে তারপরে দেখাচ্ছি, শাকটা দিয়ে নিই বন্ধুরা,
বলছি যে ওই নাম্বারটা দেবো তোমাকে, তুমি ফোন করে দেবো অফিসকে আর বলে দেবো যে গেছে, ও এখন দাম নেমে গেছে।
এক হাতে করছি তো। দেখো বন্ধুরা আমি শাকটাও দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওই নাম্বারটা
এইবার দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ,
হুম six two five five seven six three seven.
আর দিয়ে দেব পরিমাণ মতন একটু হলুদ,
হ্যাঁ, বাজে ওই ওই ওনার নামটা তো আমি জানি না। হ্যাঁ,
আর দিয়ে দেব পরিমাণ মতন একটু জল দিয়ে দেব বন্ধুরা।
বলে দেবেন যে আমাদের এখন এখন
তো এটা আমি কিভাবে করছি দেখো, একদম বেশি জল দেব না।
এখন হচ্ছে পুজোর প্রিপারেশন চলছে।
তো এবার এটা ঢাকনা লাগিয়ে আমি দুটো সিটি দেব।
ওরা তোমার দিতে এসেছে না, ওরা
তো সিটি হয়ে গেলে তারপরে কিভাবে আমি এটা ফোড়ন দিই, কিভাবে রান্না করি, তো বন্ধুরা সাথে থেকে তোমরা দেখতে থাকো।
ওদের লোক বলছে না যে কথা বলবে।
তা আশা করি ভালো লাগবে। তো খুব স্বাস্থ্যের পক্ষে এটা খুব ভালো, আর খুবই কম তেলে আমি রান্না করব।
বলে দেবো যে তোমাদের তোমাকে জিজ্ঞেস করবে,
তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি চুলায় বসিয়ে দিয়েছি, দুটো ছিটি দেব। তো দুটো ছিটি দেওয়ার পরে অবশ্যই তোমাদের দেখাবো শাকটা আমি কিভাবে করছি, তো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আমি দুটো সিটি দিয়ে তো এটাকে নামিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে এসছে, তো এটাকে এবার আমি ফোড়ন দেব। এর মধ্যে বেগুন আছে, পরিমাণ মতন সব কিছুই দেওয়া আছে, লঙ্কা, লবণ, হলুদ, আর এর মধ্যে কিছুই যাবে না। তো অবশ্যই তোমরা ফোড়নটা দেখো বন্ধুরা, ফোড়নটাই আসল, ফোড়নটাই স্বাদ বাড়বে। তো আজকে আমি একটু অন্যভাবে মেথি মেথি সেই সরি বেতো শাকটা করলাম, করছি আর কি। আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই পুষ্টিকর খাবার আর অনেক কম তেলে এটা রান্না হয়ে যায়। তো বন্ধুরা ফোড়নটা অবশ্যই দেখো, সাথে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা এবার দেখো এটাকে এবার আমি ফোড়ন দেব। তো এইটার আগে আমি আরও অন্য কিছু রান্না করে নিয়েছি, সেটা দেখাতে পারিনি, এটা একদমই ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে আমি এখন ফোড়ন দেব। তো ফোড়ন দেওয়াটা তোমরা অবশ্যই দেখো বন্ধুরা। এদিকে কড়াই আমি বসিয়ে দিয়েছি, দেখো কড়াইয়ে এবার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। আর দিয়ে দেব বন্ধুরা এখানে কেটে রাখা রসুন কুচি আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, সব আমি একসঙ্গেই দিয়ে দেব। আর ভালো করে এটাকে ভেজে নেব। আর দিয়ে দেব সামান্য একটু চিনি। তো এটা ভাজা হতে থাকুক বন্ধুরা, তোমরাও সাথে থাকো। আজকে আমি অন্য কড়াইটায় রান্না করছি। তো দেখো বন্ধুরা সুন্দর করে আমি ফোড়নটা ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা বেতো শাকটা। ব্যাস হয়ে গেল রান্না। এটা আমি দু মিনিট আর একটু ফোটালেই হয়ে যাবে। তো বন্ধুরা কেমন হলো অবশ্যই জানিও, আর নামানোর পরে তো অবশ্যই একবার দেখাবো। আর সত্যি বলছি এটা আমি আগেও করে খেয়েছি, দারুণ টেস্ট লাগে, দারুণ। তোমরাও এইভাবে করে খেতে পারো। এটা কিন্তু মানে একদম শুকিয়ে ফেলিনি, ভাত দিয়ে খুব সুন্দর খাওয়া যাবে। একটু ভালো করে ঘেটে দিতে হবে এটাকে। দেখো কত সুন্দর আঠালো ভাব হয়ে গেছে, দেখো বন্ধুরা। তো বেতো শাক এইভাবে তোমরা করে খেতে পারো। আশা করি যারা অল্প ভাত খায় তারাও একটু বেশি ভাত খেতে পারবে এই সবজিটা দিয়ে।
তো বন্ধুরা ফাইনালি আমার বেতো শাক রান্না কমপ্লিট। তো দেখো কেমন হয়েছে। আর সত্যি বলছি এটা আমরা আগেও করে খেয়েছি এই রেসিপিটা, ওই জন্য শেয়ার করলাম, ভালো লাগে বলেই শেয়ার করলাম। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে জানিও, আর অবশ্যই তোমরা করেও খেও, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করব না, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে দিও। আর ভালো থেকো তোমরা সকলে। এখানে ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.